সর্ষে, কালো সর্ষে, পোস্ত।
তো এখানে আমি এবারে একটু মাছগুলো আগের থেকে ধুয়ে রেখেছি। তো আমি এবারে একটু ইনগ্রিডিয়েন্টসটা একটু রেডি করে নিচ্ছি মশলাটা। এখানে আমি তিন রকম বেটেছি, সাদা সর্ষে আছে, কালো সর্ষে আছে আর পোস্ত বাটা আছে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টার্মিক পাউডার।
সব একসাথে তুলবো, সব একসাথে।
আমার আর একটু টার্মিক পাউডারটা একটু রাখবে, আমার মাছের পরিমাণটা একটু বেশি আছে, আমার দেড় কিলোর মতো নুন নিয়ে নেব। আপনারা স্বাদ মতো নুনটা নিয়ে নেবেন। আমি এখানে এক চামচ নিয়ে নিচ্ছি, মনে হচ্ছে এক চামচে হবে না, আমাকে আর একটু দিতে হবে, কারণ মাছটা তো অনেকটাই তো আছে প্রায়। কারণ ঝাঁসটা যত উঠবে তত ভেটকি মাছের পাতুরি তত বেশি খেতে টেস্টি হয়, সেটা আমরা সবাই জানি। তো এখানে আমি একদম টাটকা একদম ঘানি তেল, ঘানি সর্ষের তেল, মাস্টার্ড অয়েল এখানে আমি দিয়ে দিচ্ছি। তো এবার আমি আর পাতুরি কিন্তু আমাদের সমস্ত বাঙালিরই বলতে গেলে ভীষণভাবে প্রিয়, তার সাথে যদি একটু হয়ে যায় গরম গরম একটু ভালো চালের দেরাদুন রাইস চালের ভাত, আর তার সাথে পড়বে গরম গরম ভাতে পাতুরি, আর এইটাকে মাছটাকে বানানোর পরে তারপরে ভাবতে, তারপরে তো দেখতে থাকুন যে আমি কিভাবে করি। আর যতই হোক একটু গরম আছে, যে গরমে একটুখানি সব খাওয়াটা একটু স্কিপ করে দেয় ভালো, একটু অ্যাভয়েড করাই ভালো। কিন্তু তবুও ধরুন আমরা তো বাঙালি, আমাদের মাছে ভাতে বাঙালি, আমরা মাছ খেতে সবাই বেশিরভাগ ভালোই বাসি আমরা। আমি প্রতিদিন রান্না করা খুব একটা টাইম পাই না, তো আজকে স্যাটারডে আমার অফ আছে, সেই কারণে আমি আজকে একটু করছি। তো ইচ্ছে হলো যে ভেটকি মাছ অনেকদিন খাওয়া হয়নি, ভেটকি মাছ আর সত্যি কথা বলতে বাইরে খাওয়া একদমই ভালো না, আর অতটা ভালো করে আমাদের মনের মতো করে কি বাড়িতে বানালে কি মনের মতো করে বানাতেও পারবো। তো চলুন, এটা আমার মাখানো হয়ে গেছে, এবার আমি এগুলোতে মাছগুলোতে মাখিয়ে নিই, টেস্ট করে একটু দেখে নিই যে নুনটা ঠিক আছে কিনা। একটা একটা করে মাছ আমি কলার পাতার মধ্যে দিয়ে দিয়ে ভালো করে আমি সুতো দিয়ে বেঁধে দেবো। তো দেখতে থাকুন আপনারা সবাই। তো এখানে আমি কলা পাতার একটা প্লেট আমি এখানে নিয়ে নিই যাতে নিচে না পড়ে যায়। তো এবারে আমি একটা মাছের পিস এখান থেকে যে মাখিয়ে রেখেছি মশলা দিয়ে, মশলা বলতে আপনার যেটা আমি আগে বললাম যে সর্ষে বাটা, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত বাটা, নুন, হলুদ আর সর্ষের তেল। সর্ষের তেল তো মাছ মাস্টার্ড অয়েল ছাড়া তো হবেই না ঝাঁঝ। তো এখানে আমি মাছটা এখানে দিয়ে দিলাম, ওপর থেকে একটুখানি আমি ভালো করে মশলাটা ভালো করে এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে এক্সট্রা মশলাও আমার কাছে রাখা আছে, যে এক্সট্রা মশলা আমার কাছে রাখা আছে, যদি কম পড়ে যায় তো প্রায় এটাতে হয়ে যাবে।
এবার আমি ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিলাম, সুন্দর করে আপনারা যে সাজাতে পারেন আর কি। আর ওপর থেকে একটুখানি সর্ষের তেল আমি ছড়িয়ে দেবো, তাহলে কি যখন এই পাতাটা খুলবো আর কি, বেশ একটা মাখো মাখো একটা স্মেল আসবে ঝাঁঝটা, ওইটাই তো ধরুন আমাদের পাতুরি ধরুন। আমাদের সব একবারে রেডি হয়ে গেছে। এখানে দেখুন আমি একটা একটা করে সমস্ত ভেটকি মাছগুলোকে মশলা মাখিয়ে আমি কলা পাতার মধ্যে বেঁধে নিয়েছি। তো চলুন এবারে পরবর্তী স্টেপে কি কি আছে, কিভাবে আমি করছি, তাহলে সঙ্গে সাথে থাকুন। কড়াইয়ের মধ্যে স্ট্যান্ডটাকে দিয়ে দিলাম। এরপরে এই যে টিফিন বক্সটা আমি স্ট্যান্ডের ওপর এবার বসিয়ে দিচ্ছি। এই যে ভালো করে আমি বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এরপরে আমি এখান থেকে একটা ঢাকা দিয়ে দেবো। তবু আমি একটা এখান থেকে একটা হালকা এরকম এরকম একটা ঢাকা আমি দিয়ে দিচ্ছি, যদি এটা টিফিন বক্সটা টাইট টিফিন বক্স। এবার এইভাবে ভাপে আমাদের ফর্টি মিনিটস আমাদের এইভাবে হতে থাকবে, forty minutes up to one hour এইভাবে আমাদের হতে থাকবে। তারপর আমি বের করে নিয়ে তারপর পরবর্তী স্টেপে আমি কি কি করছি দেখতে থাকুন। তো চলুন সাথে থাকুন। যদি ব্লগটি যদি ভালো থাকে, ভালো লাগে আপনাদের সবার, তাহলে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে টাটা, বাই বাই, এখনকার মতো আবার আসছি। এখানে আমি এখানে প্রায় মোটামুটি আমার হয়ে গেছে, তো এটা ভাপিয়ে আমি বের করে নিয়েছি, টিফিন বক্সে ঢাকা খুলে নিয়েছি। এবার আমি সব ভাপাগুলোকে একটা একটা করে কলা পাতা আমি এখানে কড়াইয়ের মধ্যে এবারে তেল দেব। এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটা একটু গরম হোক, একটু ভালো করে একটু গরম হয়ে গেলে, তেতে গেলে তারপরে আমি এক একটা করে কলা পাতাগুলো ভেজে নেব। তো চলুন দেখতে থাকুন। আর যদি লাইকটা যদি ভালো লাগে তো অতি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে দেখতে থাকুন, সাথে থাকুন। একটা করে কলা পাতাগুলো আমি এবারে কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এই যে কলা পাতাগুলো দেখুন কি সুন্দর দেখতে লাগছে না। এবার একটা একটা করে এগুলো আমি ফ্রাই করে নেব। চলুন এগুলো দিয়ে দিলাম। এবার একটা একটা করে আমি এগুলোকে ফ্রাই করে নেব। এবার একটা টিফিন বক্সে হয়নি আমার, তো এই যে আমার সেই জন্য আমি দুটো টিফিন বক্স এখানে ইউজ করেছি। তো আপনারা তাহলে আপনাদের যদি বড় টিফিন বক্স থাকে, আইদার আপনাদের যদি কোয়ান্টিটি যদি কম থাকে, তাহলে তো অতি অবশ্যই আপনাদের একটা টিফিন বক্সের মধ্যে হয়ে যাবে। এখানে দেখুন আমার এক পিস করে প্রায় আমার ভাজা হয়ে গেছে। আমি বেশি দিইনি, আপনারা কিন্তু বেশি দেবে না, কারণ এটা ভেঙে যাওয়ার একটু চান্স থাকবে। কারণ কলা পাতা ধরুন একটু ধরুন ভাপিয়ে নেওয়ার পরে কিছু নরম হয়ে গেছে ধরুন, তাই জন্য বেশি যতটা পারবেন কম কম করে, আমি এই জন্য তিনটে করে ভাজছি। তো প্রায় দেখুন একটা দিক ভাজা হয়ে গেছে। এবার আর একটা দিক যখন একটু ব্রাউনি ব্রাউন ভাব চলে আসছে তখন আমি এগুলোকে একটা একটা করে তুলে নেব।
এই দেখুন একটু প্রায় দেখুন ব্রাউনি ব্রাউনি ভাব দেখুন চলে এসেছে। তো যে আর একটুখানি হয়ে গেলে আমি এটা একটা একটা করে সব তুলে নেব। দেখুন এবার আমি একটা একটা করে তুলে নেব। ভালো মতো কিন্তু দেখুন পুরো ব্রাউনি ভাবটা দেখুন চলে এসেছে এখানে, দুদিকে বেশ ভালো করেই কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে বলুন। দেখুন একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি ভেজে, কি সুন্দর দেখুন পুরো ব্রাউনি একদম আমাদের রেডি কিন্তু ভেটকি মাছের পাতুরি। আর আমাদের সমস্ত বাঙালির কিন্তু ভীষণভাবে কিন্তু প্রিয়। এইভাবে চলুন, এইভাবে এরপরে কি করব আমরা না, এখানে দেখুন কলা পাতা, মাটির থালায় কলা পাতা আমরা সাজিয়ে নিয়েছি। এবারে একটু গরম গরম পাতে দেরাদুন রাইস চালের ভাত আর একটা করে গরম ভাতে পাতুরি পড়বে। তো চলুন দেখতে থাকুন আর সাথে থাকুন বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। চলুন টাটা বাই বাই। আর আমি কিভাবে এবারে থালাটা সাজাচ্ছি তো সেটা কিন্তু আপনাদেরকে দেখতেই হবে। এখানে দেখুন প্রায় অনেকগুলো কিন্তু আমার হয়ে গেছে, আর মোটামুটি এখানে দুটো আছে আর দুটো আছে প্রায়, তাহলে আমার রান্না প্রায় শেষ ভেটকি মাছের পাতুরি। তো আপনাদের চাইলে আপনারা কিন্তু এটা কিন্তু ট্রাই করতে পারেন। আমার কিন্তু এখানে পাতুরি পুরো একদম রেডি। তো আপনাদের ভেটকি মাছের পাতুরি কার কার খেতে ভালো লাগে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার কিন্তু ভীষণ প্রিয়। আর আপনাদের? আর এই লম্বা লম্বা চালের সাথে যখন ভেটকি মাছের পাতুরিটা যখন পড়বে কলা পাতা থেকে বের করে গরম ভাতের সাথে মুখে তুলবো, আহা সে যে কি যে সুস্বাদু লাগবে, মন প্রাণ জুড়িয়ে যাবে। এটাই তো আমরা ভেতো বাঙালি। তো চলুন Tiya's Rannaghar যদি রেসিপিটা যদি আপনাদের সবার যদি ভালো লেগে থাকে আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন আর বলবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, কার কার ভেটকি মাছের পাতুরি ভীষণ প্রিয় সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন ব্লগটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই কিন্তু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তো চলুন টাটা, হ্যাপি স্যাটারডে। স্যাটারডেটা শনিবারটা মনে হচ্ছে আজকে কিন্তু লাঞ্চ আমাদের বেশ ভালোই জমবে, কারণ সাথে আছে ভেটকি মাছের পাতুরি আর একটাও কিন্তু আছে ইলিশের ডিম ভরা ইলিশের তেল ঝোল। তো সেটা বন্ধুরা আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারিনি, তো আমার ক্যামেরা ধরার কাউকে আমি তখন সেই মুহূর্তে পাইনি। তো চলুন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আর তার সাথে আছে কষা কষা একদম চিকেন কষা। কোনটা দিয়ে কোনটা ছেড়ে কোনটা খাবো, কোনটা ছেড়ে কোনটা ভাত মেখে মুখে তুলবো সেটা চলুন চলুন তাহলে টাটা বাই বাই।